ᱯᱳᱭᱞᱳ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱡᱚᱦᱟᱨ, ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ Santali top idea YouTube channel ᱨᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ ᱡᱮ ᱡᱟᱱᱟᱢ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱯᱟᱹᱨᱥᱤ ᱛᱮ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱭᱢᱟ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮᱜᱮ, ᱟᱭᱢᱟ ᱥᱠᱩᱞ ᱨᱮᱜᱮ ᱟᱭᱢᱟ ᱞᱮᱠᱟᱱ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱢᱤᱫ ᱢᱟᱨᱟᱝ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱨᱟᱠᱟᱵ ᱞᱮᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ T D P college ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱩᱲᱤ ᱫᱤᱱ ᱫᱷᱚᱨᱮ ᱟᱵᱚ ᱚᱱᱚᱥᱚᱱ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱜᱼᱟ ᱡᱟᱱᱟᱢ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱧᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟ ᱵᱟᱰᱟᱭ ᱧᱟᱢ ᱟᱠᱟᱱᱟ ᱡᱮ ᱥᱟᱹᱨᱤᱜᱮ ᱚᱸᱰᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱫᱟᱹᱵᱤ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱵᱟᱝᱢᱟ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫᱼᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱹᱨᱤᱭᱟ ᱟᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱮᱲᱮᱭᱟ ᱚᱱᱟᱜᱮ ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧ T D P college ᱨᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮ ᱡᱚᱯᱲᱟᱣ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱥᱟᱶᱛᱮ ᱯᱷᱟᱭᱤᱴ ᱯᱷᱚᱨ ᱢᱟᱫᱟᱨ ᱴᱟᱝ, ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱠᱩ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭ, ᱚᱱᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱹᱨᱤᱭᱟ ᱟᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱮᱲᱮᱭᱟ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱵᱚᱱ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱯᱮᱯᱟᱨ ᱠᱷᱚᱵᱚᱨ ᱠᱟᱜᱚᱡᱽ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱟᱠᱟᱫ ᱜᱮᱭᱟ ᱡᱮ ᱚᱸᱰᱮᱱ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱵᱤᱫᱷᱟᱭᱚᱠ ᱪᱮᱫ ᱮ ᱢᱮᱱ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ, ᱫᱮᱞᱟ ᱟᱠᱚᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱚᱱᱟ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱹᱨᱤᱭᱟ ᱟᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱮᱲᱮᱭᱟ᱾
ᱵᱟᱝᱠᱤᱱ ᱪᱟᱹᱭ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱱᱚᱰᱮ ᱱᱩᱠᱩ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱤᱵᱤ ᱢᱮᱢᱵᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩ ᱵᱟᱝᱠᱚ ᱪᱟᱹᱭ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱥᱤᱠᱠᱷᱟ ᱛᱮᱠᱚ ᱥᱤᱠᱠᱷᱤᱛᱚ ᱠᱟᱛᱮ ᱵᱷᱟᱞᱤ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱠᱚ ᱯᱳᱸᱪᱷᱟᱜ ᱢᱟ ᱥᱮ ᱟᱠᱚᱣᱟᱜ ᱯᱟᱥᱮ ᱨᱮᱱᱟᱜ ᱠᱳᱱᱳ ᱪᱮয়ার ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ᱾ ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱮᱱᱮ ᱦᱤᱞᱳᱜ ᱠᱷᱟᱹᱞᱤ ᱦᱟᱛ ᱛᱮᱠᱚ ᱨᱩᱣᱟᱹᱲ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱨᱩᱣᱟᱹᱲ ᱯᱚᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱚᱨᱮ ᱨᱮᱱᱟᱜ ᱯᱚᱫᱚᱠᱷᱮᱯ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱴ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱚᱨᱛᱷᱟᱛ ᱟᱴᱚᱭ ᱡᱩᱞᱟᱭ ᱠᱷᱚᱡ ᱚᱱᱚᱥᱚᱱ ᱨᱮᱵᱚᱱ ᱫᱩᱲᱩᱵᱼᱟ᱾ ᱚᱱᱚᱥᱚᱱ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱲᱤ ᱫᱤᱱ ᱦᱩᱭᱱᱟ ᱫᱩᱲᱩᱵ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ᱾ ᱯᱮᱯᱟᱨ ᱨᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱦᱚᱭᱛᱳ ᱯᱟᱥ ᱠᱟᱱᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱥᱩᱨᱩᱜᱼᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱰᱮ ᱱᱟᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚর্তৃপক্ষ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱱᱤᱛ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱟᱵᱚ ᱴᱷᱮᱡ ᱪᱮᱫ ᱪᱤᱴᱷᱤ ᱥᱟᱠᱟᱢ ᱦᱚᱸ ᱵᱟᱝᱠᱚ ᱟᱹᱜᱩ ᱥᱮᱴᱮᱨ ᱥᱮᱴᱮᱨ ᱦᱚᱴᱚ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱟᱵᱚ ᱫᱚᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱱᱤᱛ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱟᱹᱣᱨᱤ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱵᱟᱝ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱛᱮ ᱟᱵᱚ ᱫᱚ ᱮᱠᱷᱚᱱᱳ ᱫᱩᱲᱩᱵ ᱜᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱩᱲᱩᱵ ᱛᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱛᱟᱦᱮᱱᱟ ᱡᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱵᱟᱝ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨᱤ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱥᱤᱠᱠᱷᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱹᱵᱤ ᱚᱱᱟ ᱯᱩᱨᱟᱹᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ আপনারা সকলেই জানেন যে গত আঠাশ তারিখে বিশাল র্যালির মাধ্যমে আমরা TDB College কর্তৃপক্ষকে একটা ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের দাবি একটাই ছিল যে টিডিবি কলেজে সাঁওতালি ভাষাতে অলচিকি হরফে পড়াশোনা স্টার্ট করতে হবে। আদিবাসী ছেলেমেয়েরা যারা শিক্ষার আলোতে আলোকিত হতে চেয়েছে, কিন্তু এখানের কতিপয় লোক, সেটা আপনি টিআইসি কে বলতে পারেন, সেটা আপনার চেয়ারম্যানকে বলতে পারেন, সেটা আপনারা এখানকার জিবি মেম্বারদের বলতে পারেন, তারা কোথাও না কোথাও চেয়ে ওঠেননি। তারা চান না যে আদিবাসী ঘরের কোনো ছেলে কিংবা মেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে ভালো কোনো পদমর্যাদাপূর্ণ জায়গায় একটা পৌঁছায়।
কিন্তু ওনারা যদি এটা চান যে না হয়, আমরা কিন্তু আদিবাসী, একটা কথা আছে আদিবাসীরা হ তো হ, না তো না জানে। আমরা যেটা ঠান নিয়েছি, যেটা আমরা ভেবে নিয়েছি যে করে দেখাবই তো দেখাবই, এখানে TDB College এ সাঁওতালি বিভাগ চালু করে দেখাবো তো দেখাবই, ততদিন পর্যন্ত আমাদের এই অনশন কর্মসূচি চলছে। আমরা স্লোগানের মাধ্যমে প্রায়ই বলে উঠি, দাবি যদি ন্যায্য হয় যুদ্ধ শেষেই আসবে জয়, এই অনশন চলছে চলবে। এই স্লোগানটা আমাদের চলছে, এটা চলবেও। কিন্তু এটাও TDB College কর্তৃপক্ষকে আমি জানাতে চাই, এটা কিন্তু আট তারিখ পর্যন্ত চলে যাবে, ঠিক আছে। নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, আদিবাসীদের সেন্টিমেন্ট যেখানে আছে সেই জায়গাগুলোকে আপনারা এত আলগাভাবে নিচ্ছেন, কোথাও না কোথাও এত বড় ভুল করে বসছেন যেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। ন তারিখের পর কি হবে এই কলেজ, তার দায়ভার কিন্তু আমরা নেব না, এবং আমি এখন জানিও না। ন তারিখের মঞ্চ থেকে কিন্তু আমাদের যারা উচ্চ নেতৃত্ব আছে তারা পরবর্তী যে পদক্ষেপ সেটা জানাবেন, কিন্তু পরবর্তী পদক্ষেপ যে আরো কত তীক্ষ্ণ হতে চলেছে সেটা কোথাও না কোথাও হয়তো আপনারা একটু ভেবে উঠেছেন, তবে এটার যা ফল হবে সেটার পুরোটাই দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে। টিআইসির এত মনোমালিন্য আমাদের সাথে কেন খুঁজে পাচ্ছি না? আমরা কোনোদিন টিআইসি কে ব্যক্তিগতভাবে কোনো রকম ভাবে আক্রমণ করিনি। আমরা আমাদের যে মৌলিক অধিকার, মাতৃভাষাতে শিক্ষার অধিকার, সেটা চেয়েছি। ওনার এই অধিকারটা দিতে এত কেন গায়ে বাঁধছে আমরা জানি না। কে বা কারা বা কাদের কথায় তিনি উঠছেন বসছেন, কে বা কারা চাইছে না যে আমরা এখানে আমাদের এই ডিপার্টমেন্টটা খোলাতে পারি, আমরা এটাও চাই না। তবে এইটুকু বলে যেতে চাইবো, আদিবাসীরা যদি পারে আপনাদের মতো লোককে এখানে এসে বসাতে, চেয়ারম্যানের কুর্সিটাও যদি দিতে, আদিবাসীদের ভোট ব্যাংকের কথা একটু মাথায় রেখে কিন্তু কাজগুলো করবেন। দু হাজার ছাব্বিশে ভোট, এই ভোট যাতে আমাদের পক্ষে হবে না আপনাদের পক্ষে হবে, না আমরা একসঙ্গে পক্ষপাত করব, এটা একটু ভেবে চিন্তে কাজ করবেন। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দাবি দাওয়াটাকে যদি মেনে নিতেন কিংবা নেবেন, তাহলে হয়তো একটু আপনাদেরই ভালো হবে। আর যদি এটাকে যত আপনারা টেনে নিয়ে যাবেন, যত দিন সংখ্যা বাড়বে, আর যদি কুড়ি দিন আমরা বসে আছি, সেই কুড়ি দিন যদি আপনাদেরকে তালা বন্ধ করে রাখতে হয়, আমাদের মা বোনেরা কিন্তু রাজি, তাই তো? মা বোনেরা কি বলছেন? যদি পারি কুড়ি দিন অনশনে বসতে, পারবো নাকি গেটের বাইরে আমরা দাঁড়াতে? তাই বলে রাখি, TDB College কর্তৃপক্ষ ভালোই ভালোই যদি পারেন দিয়ে যান, নাহলে ন তারিখের পর আমরাও দেখিয়ে দেব যে আদিবাসী জিনিসটা কি। এই লড়াইয়ে জিতবে কে? এই লড়াইয়ে জিতবে কে?
আমরা লড়াই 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 চাই, আমরা লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কে? এই লড়াইয়ে জিতবে কে? আদিবাসীরা। তাই TDB College কর্তৃপক্ষ হুঁশিয়ারির সঙ্গে বলে যায়, খেয়ে নিন যা খাবার আট তারিখ পর্যন্ত, নয় তারিখে রেস্ট করুন, দশ তারিখে আমরা আপনাদের কেমন ভাবে আটক করছি এটা আপনারা দেখে নেবেন। ধন্যবাদ, জোহার।